আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আলোচনা করব রিসোর্টের ভিসা আসলে কত টাকা বেতন হবে এবং আসতে কত টাকা লাগবে এ বিষয়ে কথা বলবো। তো আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আপনারা যারা রিসোর্টের ভিসা আসতে চাচ্ছেন বা যারা আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো যে রিসোর্টের ভিসা বেতন মোটামুটি ভালো হবে। যেগুলা রানিং রিসোর্ট, যে পুরাতন রিসোর্ট, এই রিসোর্টগুলোর মধ্যে বেতন 500 থেকে 600 ডলারের মতো বেতন হবে। আর নতুন যে রিসোর্টগুলো আছে সেই রিসোর্টে বেতন একটু কম হবে। তো আপনারা যারা আসতে চাচ্ছেন আপনারা একটু দেখে শুনে পুরান যে রিসোর্টগুলো আছে সেই রিসোর্টগুলোর মধ্যে আসবেন, অর্থাৎ রানিং রিসোর্টগুলো, এই রিসোর্টগুলোর মধ্যে আসলে ভালো হবে। এখানে আপনারা বেতনও ভালো পাবেন। তারপরে এখানে প্রচুর টিপস আছে, যেটা বকশিস, সেটা দিয়ে আপনারা মোটামুটি বাংলাদেশে 70-80 হাজার টাকা এবং কি প্রতি মাসে 1 লক্ষ টাকার মতো পাঠাইতে পারবেন। আর রিসোর্টের ভিসা সম্পর্কে অনেকে জানতে চাইছেন যে ভাই কত টাকা লাগবে আসতে। রিসোর্টের ভিসায় ভাই সর্বনিম্ন 12 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, 8 লক্ষ টাকা এরকম লাগে আর কি। তো আপনারা দালালের সাথে কথা বলে দেখবেন, আপনারা যেভাবে কমে আসতে পারেন আসবেন আর কি। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সবাই একটু সাপোর্ট করবেন যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের আমি দিতে পারি। আর মালদ্বীপ ভিসা সম্পর্কে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য আপনারা সবাই অপেক্ষা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।